বন্ধুরা, ফুটবল মাঠে আমরা অনেক সময় উত্তেজনা দেখি, কিন্তু লিগস কাপ ফাইনালের পর যা ঘটল তা সত্যিই অবাক করার মতো। মাঠের উত্তেজনা যে এমন কাণ্ডে গড়াতে পারে তা হয়তো খুব কমই আমরা কল্পনা করি। আজকের ভিডিওতে থাকছে লুইস সুয়ারেজের থুতুকাণ্ডে ছয় ম্যাচ নিষেধাজ্ঞা, বুসকেতস ও অন্যদের শাস্তির খবর, সবকিছু বিস্তারিতভাবে। প্রথমে আসি ঘটনার শুরুতে। ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল ইন্টার মায়ামি ও সিয়াটল সাউন্ডার্স। ফুটবলের দুনিয়ায় এই ম্যাচটিকে বলা হচ্ছিল হাই ভোল্টেজ ক্লাশ, কিন্তু ফলাফলটা মোটেই মায়ামির পক্ষে যায়নি। লিওনেল মেসি, সুয়ারেজ, বুসকেতস নিয়ে গড়া দল মায়ামিকে তিন শূন্য গোলের বড় ব্যবধানে হারিয়ে দেয় সাউন্ডার্স। হারটা যেমন হতাশার ছিল, ম্যাচ পরবর্তী ঘটনায় আসলে আলোচনার বিষয়। খেলা শেষ হওয়ার পর দুই দলের খেলোয়াড় ও কর্মকর্তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়, আর সেখান সেখানেই ঘটে মূল ঘটনা। ইন্টার মায়ামির ফরোয়ার্ড লুইস সুয়ারেজ প্রতিপক্ষ দলের এক কর্মকর্তার দিকে সরাসরি থুতু ছুড়ে দেন। শাস্তির ঘোষণা। এই ঘটনার জেরে লিগস কাপ আয়োজক কমিটি দ্রুত ব্যবস্থা নিয়েছে। তারা সুয়ারেজকে সরাসরি ছয় ম্যাচের নিষেধাজ্ঞা দিয়েছে। শুধু তাই নয়, জরিমানাও গুনতে হবে তাকে। শাস্তি এখানেই থেমে থাকেনি। মায়ামির মিডফিল্ডার সার্জিও বুসকেতস বুসকেতসকে দুই ম্যাচ নিষিদ্ধ করা হয়েছে, কারণ তিনি প্রতিপক্ষ খেলোয়াড় ওবেদ ভার্গাসকে ঘুষি মেরেছিলেন। অন্যদিকে মায়ামির ডিফেন্ডার তোমাস অভিলেসকেও তিনি তিন ম্যাচ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সহিংস আচরণের জন্য। এমনকি সাউন্ডার্সের কোচিং স্টাফ সদস্য স্টিভেন লেনহার্টও ছাড় পাননি, তাকেও পাঁচ ম্যাচের নিষিদ্ধ ম্যাচের জন্য নিষিদ্ধ করা হয়েছে। কমিটির বিবৃতি অনুযায়ী শাস্তিপ্রাপ্ত চারজন সবার ক্ষেত্রে জরিমানা কার্যকর হবে। যেহেতু লিগস কাপ প্রতি বছর প্রতি বছর গ্রীষ্মে আয়োজন করা হয়, তাই এসব নিষেধাজ্ঞা কার্যকর হবে দুই হাজার ছাব্বিশ আসর থেকে। মেজর লিগ সকার সকার চাইলে অতিরিক্ত শাস্তি দেওয়ারও সুযোগ রাখছে। এমন এখন প্রশ্ন হচ্ছে, তাহলে সুয়ারেজ ও বুসকেতস কি বুসকেতসের কি হবে? কারণ মায়ামির সঙ্গে তাদের বর্তমান চুক্তি এই মৌসুম এই মৌসুম শেষেই শেষ হয়ে যাচ্ছে। অর্থাৎ ভবিষ্যতে যদি তারা অন্য কোনো দলে খেলেন এবং আবার লিগস কাপে অংশ নেন, তখনই এই নিষেধাজ্ঞা কার্যকর হবে। সুয়ারেজের প্রতিক্রিয়া। ঘটনার পর নিজের ভুল স্বীকার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দুঃখ প্রকাশ করেছেন সুয়ারেজ। তিনি লিখেছেন, ম্যাচ শেষ হওয়ার পর উত্তেজনার মুহূর্তে যা ঘটেছে তার কোনো সঠিক ব্যাখ্যা নেই। তবে আমার প্রতিক্রিয়া সঠিক ছিল না, আমি ভুল করেছি এবং আন্তরিকভাবে ক্ষমা চাইছি। এ ধরনের আচরণে আমার পরিবার কষ্ট পায়, আমার ক্লাব ক্ষতিগ্রস্ত হয়, যা কোনোভাবেই প্রাপ্য নয়। মায়ামি ক্লাবও এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছে। তারা জানিয়েছে, মাঠে যা ঘটেছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত এবং তারা এর নিন্দা জানাচ্ছে।
শেষ কথা বন্ধুরা, ফুটবল মানেই আবেগ, কিন্তু এই আবেগ যেন কখনোই নিয়ন্ত্রণের বাইরে না যায়। সুয়ারেজের মাঠে অসাধারণ একজন স্ট্রাইকার হলেও এমন ঘটনা তার ক্যারিয়ারে নেতিবাচক দাগ ফেলে। আর বুসকেতস বা আভিলেস তাদের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। আপনারা কি মনে করেন এই শাস্তি কি যথাযথ হয়েছে, নাকি আরও কড়া হওয়া উচিত ছিল? কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিও ভালো লেগে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন নিয়মিত ফুটবল আপডেটের জন্য।